আজকে আমরা সকাল সকাল কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি আমরা পিকনিকে। তবে আমাদের ওখানকার পিকনিক আর এখানকার পিকনিক কিন্তু অনেক তফাৎ। আমাদের ওখানে যেমন রান্নাবান্না সব কিছু নিয়ে একটা নদীর পাড়ে বা খোলা জায়গাতে সবাই মিলে আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করা হয়, এখানে সেরকমটা নয়। এখানে বড় বড় রিসর্ট রয়েছে, সেখানে সুইমিং পুল বা ওয়াটার পার্ক, বাচ্চাদের খেলনার জায়গা সব কিছু রয়েছে। খাওয়া দাওয়ার দায়িত্বটাও ওনারাই নেন। এখানে শুধু তোমরা যাবে আর আনন্দ ফুর্তি করবে। তো আজকে আমরা এসেছি এই সাইলেন্ট ভিউ বলে একটি রিসর্টে। আমার হাজব্যান্ডের অফিস থেকে পিকনিকের আয়োজন করা হয়েছিল, তো আমরা এখানেই এসেছি। আর জায়গাটা দেখো কি সুন্দর, পুরো সবুজে ভরা, চারপাশটা খুব সুন্দর সুন্দর গাছ লাগানো আর ভীষণ সুন্দর দেখতে ভেতরটা। তো সকালে এসেই প্রথমে আমরা সকালে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্টে ছিল পোহা, এদিকে ছিল জিলিপি, তার সাথে ছিল ফাফড়া, আর ছিল ইডলি, সাম্বার, আর ছিল চা আর কফি। তো আমার পোহাটা খেতে খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমি ইডলি, সাম্বার আর জিলিপি নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমরা বাচ্চাদের যে খেলার জায়গা রয়েছে সেখানে চলে এসেছি। মেয়ের সাথে আমিও ছোট বাচ্চা হয়ে গেছি। আর শুধু আমি নই, এখানে দেখো সব বড়রা সবাই দোল খাচ্ছে, তারপরে স্লিপারে স্লাইডারে খেলছে। এদিকে জিয়াও স্লাইডার দেখে দৌড়ে চলে গেছে স্লাইডারে খেলতে। ও স্লাইডারে খেলতে ভীষণ ভালোবাসে, দোলনাটাতে খুব একটা যায় না, তবে আমার দোলনায় দুলতে খুব ভাল লাগে। তারপরে আমরা একটু সাইটের এইদিক ওই দিকগুলোও ঘুরে দেখছিলাম। এই সাইডটাতে রয়েছে সুইমিং পুল। আর দেখো এখানে কত সুন্দর, এখানে অনেকগুলো সুইমিং রাইড ছিল। তো আমি তো জামা কাপড় আনিনি সুইমিংয়ের জলে নামার, তো আমার হাজব্যান্ড ওরা সব নামছিল, ওরা জলে সবাই খেলা করছিল। আমি নিয়ে এলে ভালো হতো, আমিও খেলতে পারতাম। তো আমি চারপাশটা ঘুরে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল। আর এই দেখো আমার হাজব্যান্ড এখানে সব জলের রাইডগুলো খেলছিল, দেখে খুব মজা লাগছিল। এদিকে জিয়াও জল দেখে জলে যাওয়ার জন্য বায়না শুরু করে দিয়েছে। ও তো জলে খেলা করতে ভীষণ ভালোবাসে, ওর বাবা সেই জন্য ওকে একটু সুইমিং করাচ্ছিল। আর এইদিকে দেখো সবাই কি নাচানাচি করছে, আর এত সুন্দর গান বাজছে যে দাঁড়িয়ে থাকার উপায় নেই। তো আমরা খুব আনন্দ করছিলাম এখানে। এরপরে আমরা দুপুরে খাবার খেতে চলে গিয়েছিলাম। এখানে সবাই ভেজ খায়, সেই জন্য খাবারের মেনুতে ভেজই রাখা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু পেছনে রিসর্টের পেছন দিকটা একটু ঘুরতে গিয়েছিলাম। দেখো গাছ ভর্তি পলাশ ফুল ফুটেছে। আমাদের ওখানে এখনও পলাশ ফুল হয়তো ফোটেনি, তবে এখানে কিন্তু পলাশ ফুল ফুটে গেছে। আর গাছটা দেখতে এত সুন্দর লাগছে, আর এই জায়গাটাও ভীষণ সুন্দর লাগছে। দেখো এখানে একটা শিব ঠাকুরের মূর্তি রাখা রয়েছে।
শিবলিঙ্গ, পাশে সাই বাবার মূর্তিও রাখা রয়েছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে সামনে নদী রয়েছে। চলো এবার নদীটা সামনেটা দেখে আসি। সামনেটা দেখো কি সুন্দর, এইদিকে পুরো গাছপালা এক সাইডে, আর সামনেই নদী, আর নদীর পাশেই রাখা রয়েছে একটি নৌকো। এখানে কিন্তু বিকেলবেলা আর সকালবেলা নৌকোতে করে ঘোরানো হয়, 100 টাকা করে নেয় পার পারসন। তারপরে আমরা একটু এই সাইডটা যেদিকে কটেজগুলো রয়েছে, এখানে তোমরা চাইলে রাতে থাকতেও পারো। তো এই কটেজগুলো বুক করতে হবে। আর দেখো সামনেই নদী, তার পাশেই রয়েছে কটেজ, খুব সুন্দর জায়গা। আর আমরাও এখানে একটু দোল খাচ্ছিলাম, দোল না দেখলেই মনে হয় কি বসে পড়ি, একটু দোল খেয়ে নিই। ও, আমরা কোথায় এসেছি তোমাদের তো বলাই হয়নি। আমরা এসেছি বইসারে। বইসারে রাস্তার পাশেই রয়েছে এই রিসর্টটি। থানে থেকে প্রায় 2 ঘন্টা মতো সময় লাগলো আমাদের আসতে। তো জায়গাটা ভীষণ সুন্দর। এরপরে বিকেলে আমাদের স্ন্যাক্স দিয়ে দিয়েছিল। এখানে ছিল বাড়াপাও, তারপরে ছিল আলুর চপ, পেঁয়াজি, লঙ্কা চপ আর চা আর কফি। এবার খাওয়া দাওয়া করে আমরা সকলে বেরিয়ে পড়েছি। এই দেখো সবাই এক এক করে বেরিয়ে পড়ছে। এবার আমরা যে যার মতো সবাই বাড়িতে ফিরবো। তো আমরা তো বাসে করে এসেছি, এবার আমরাও বাসে উঠে পড়ব। দেখো রিসর্টটা কত সুন্দর বাইরেটা। তো আমরা এখন বাসে উঠে পড়েছি। আমাদের যেতেও প্রায় 2 ঘন্টা মতো সময় লাগবে, আর রাস্তায় যদি জ্যাম থাকে তাহলে তো আরও বেশি সময় লাগবে। তো এই রিসর্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে জিয়াও ঘুমিয়ে পড়েছে, সারাদিন খেলাধুলো করে একদম ক্লান্ত হয়ে গেছে। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো।